বইমেলা প্রায় চলেই এলো এবং সেই জায়গা থেকে নতুন বইয়ের খবর আমি যেমন দেবো তেমন আজকে পর্বে আমি জানিয়ে দেবো যে কোন কোন স্টল কত নম্বর কে বরাদ্দ হলো সবটাই। আজকের পর্বটা অবশ্যই গুরুত্বপূর্ণ, দেখবেন। তো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের নতুন বই অবশ্যই আমরা অপেক্ষা করে থাকি এই লেখকের নতুন বই আসার। কেউ দায়ী নয় বলে একটি বই আসতে চলেছে দেব সাহিত্য কুটির থেকে। ব্যানারটা ভালো, দেব সাহিত্য কুটিরের যেহেতু, তাই জন্য দামটা একটু কম হবে এবং আশা রাখতে পারি যে ছাড়টাও ঠিকঠাক পাওয়া যাবে। দেখা যাক, বইটা প্রকাশ হলে অবশ্যই জানাবো। পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটা রয়েছে আরও একটি বই থেকে, বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ, এবং সেখানে বাংলা সাহিত্যের দাদারা বলে একটি বই আসছে প্রসেনজিৎ দাশগুপ্তের হাত ধরে। প্রসেনজিৎ দাশগুপ্ত বিভিন্ন গোয়েন্দা চরিত্র নিয়ে লিখেছেন, এর আগে ব্যোমকেশ নিয়ে লিখেছেন, ফেলুদা নিয়ে লিখেছেন এবং উনি কলকাতার ওপরেও রিসার্চ করেন। তো যাই হোক, বাংলা সাহিত্যে তো বিভিন্ন দাদারা রয়েছে, মানে টেনিদা রয়েছে, সেখানে অবশ্যই ব্যোমকেশ রয়েছে, ফেলুদা রয়েছে এবং তারপরে আমাদের ছোট বড় খুদে গোয়েন্দারা রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা দাদা শব্দ অনেক সময় প্রয়োগ করেছি। তো মোট মিলিয়ে সেই সমস্ত নিয়ে একটা নন ফিকশন বই, যেখানে অনেক তথ্য পাওয়া যাবে। তো এরকম বইগুলো খারাপ নয়। তো যাই হোক, এই বইটিও আসতে চলেছে আসন্ন বইমেলাতে। আমাদের সকলের প্রিয় সব্যসাচী চক্রবর্তী নতুন বই আসতে চলেছে পালক থেকে। তো পালক পাবলিশার্স থেকে সব্যসাচী চক্রবর্তীর নতুন বই কী নিয়ে আসতে চলেছে সেটা তো বোঝা যাচ্ছে না, তবে অবশ্যই তার অভিজ্ঞতা নিয়ে, জীবনের বিভিন্ন নানা আঙ্গিক নিয়ে হতে পারে এবং এটা কিন্তু একটা ভালো ব্যাপার। ওনার সম্পর্কে আমাদের যতই পড়ি তত জানতে ভালো লাগে, কারণ ওনার জীবনটা সত্যিই অনেকটাই বিভিন্ন বৈচিত্র্যে ভরপুর। সেখানে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি রয়েছে, ফেলুদার শুটিং রয়েছে, অন্যান্য চলচ্চিত্রের শুটিং রয়েছে, তার সত্যজিৎ রায়ের সঙ্গে বা সন্দীপ রায়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে তার লেখা থাকতে পারে। তো অনেক কিছু নিয়েই তিনি কিন্তু সুন্দর একজন মানুষ এবং কণ্ঠস্বরও দান করেছেন বিভিন্ন অডিও স্টোরিতে। কাজে ওনার অভিজ্ঞতা থেকে আমরা সমৃদ্ধ হবে তো বলারই কথা। তো অবশ্যই বইটা প্রকাশ পাক, অবশ্যই আমি জানাবো। আপডেটের সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এতটুকু অসুবিধা হবে না। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসতে চলেছে অন্তরীপ থেকে নতুন পত্রিকা। তো অন্তরীপ নতুন পত্রিকা দেখতে পারো তোমরা, দেখতে পাচ্ছ সূচিপত্রটাও দিয়ে দিয়েছি। এখানে গল্পে দেখতে পাচ্ছি দীপান্বিতা রায়, বিপুল দাস, তৃষ্ণা বসাক, সৈকত মুখোপাধ্যায়, এরকম নামগুলো রয়েছে। বছর শেষে বলা যেতে পারে একটা ভালো পত্রিকা এবং এখানে মোট 20টি গল্প থাকছে। 120 টাকা দামের মধ্যে এটা তোমরা পেয়ে যাচ্ছ। তো জানুয়ারির সংখ্যা এটা কিছুদিনের মধ্যে প্রকাশ হলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবে। অন্তরীপ পত্রিকার আপডেটের পর এগিয়ে যাব পত্রপাঠ প্রকাশনার ক্ষেত্রে। তো পত্রপাঠের নতুন বই আসতে চলেছে, দেখতেই পাচ্ছ আলফা ব্লু এবং কাঠমান্ডু কনস্পিরেসি, এই দুটো কিন্তু রুদ্র সিরিজ কম্বের মধ্যে পড়ছে। অফার চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত, 500 টাকার বিনিময়ে দুটো বইকেই পেয়ে যাচ্ছ। তো বই দুটোর দাম কিন্তু বেশি যথেষ্ট, মানে 250 টাকা, ওদিকে 450 টাকা, দুটো মিলিয়ে প্রায় 700 টাকা হচ্ছে। সেই জায়গা থেকে 500 টাকায় দুটো বই পাওয়া যাচ্ছে। তো এই অফারটা আমার মনে হলো যে যারা ইন্টারেস্টেড তাদের জন্য দেখতে পারো।
এবারে আসছি বুক ফার্ম থেকে। বুক ফার্ম থেকে তো প্রচুর বই বেরোচ্ছে এবং কমিক্স গ্রাফিক্স পাঁচও বেরোচ্ছে। তো ছোটদের জন্য বই একটা দরকার ছিল, তো সেই জায়গা থেকে নতুন একটি বই আসতে চলেছে সুস্মিতা কুণ্ডুর লেখা এক যে ছিল, রূপকথার গল্প নিয়ে বেশ সুন্দর একটা বই, অবশ্যই দেখতে পারো। এবং প্রচ্ছদটা এটা রয়েছে, দেখা যাক আরও কিছুদিন পরে প্রকাশ হবে, তখন আরও জানা যাবে। এবারের আপডেট রয়েছে বিভা প্রকাশন থেকে এরকুল পোয়ারোর যে চতুর্থ পার্ট সেটা কিন্তু আসতে চলেছে এবং প্রি বুকিং শুরু হয়ে গেল। 22% ছাড় দেওয়া হচ্ছে, 207 টাকার বিনিময়ে বর্তমানে পেয়ে যাচ্ছ তোমরা। তো যারা এরকুল পোয়ারোর খণ্ডকগুলো কিনতে চাইছো নিতে পারো, আর না হলে এরকুল পোয়ারোর সমগ্র আসতে চলেছে বই বন্ধু থেকে, সেটাও কিন্তু নিয়ে নিতে পারো। ওখানেও কিন্তু বিভিন্ন গল্পগুলো একত্রে করে একটা বই করা হয়েছে, তো এরকম পার্টে পার্টেও নিতে পারো, ওখান থেকেও নিয়ে নিতে পারো এটা। তবে বঙ্গানুবাদটা কেমন সেটা কিন্তু একটু দেখে নিতে হবে তোমাদেরকে, মানে কোনটা বেশি ভালো বা খারাপ একটু তোমাদেরকে দেখে নিতে হবে, কারণ বই যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত রিভিউ করা সম্ভব নয়। তো বইগুলো আসলে পরে কিছুদিন পরে না হয় আমি জানাতে পারবো, তবে তোমরা নিজেরা আগে থেকে কিনতে চাইলে অবশ্যই একটু দেখে শুনে কিনে নিও। বুক ফার্মের নতুন বই প্যারানর্মাল 3 সেটার কিন্তু প্রি বুকিং শুরু হয়ে গেল এবং তোমরা দেখতে পাচ্ছ 25% ছাড় দেওয়া হচ্ছে, তার সাথে বুকমার্ক থাকছে, তার সাথে আবার ফ্রি হরার কার্ড, মানে 6টা হরার কার্ড থাকছে এখানে। তো সব মিলিয়ে একটা সেট পুরো দারুণ এখানে রয়েছে এবং তোমরা বৈচিত্র্য.in থেকে অর্ডার করলেও পেয়ে যাবে বা সরাসরি প্রিবুক করলেও পেয়ে যাবে। অনেকটা স্ট্রেঞ্জার থিংস ভাইবস দিচ্ছে, তো ভালোই লাগছে দেখতে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারের আপডেট রয়েছে কমিক্স থেকে। কমিক্স আসতে চলেছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে এবং সন্দীপ রায়ের কলমে এটা হতে চলেছে। মূলত উনি বঙ্গানুবাদটা করেছেন। সন্দীপ রায় কিন্তু কমিক্স প্রথম থেকেই সংগ্রহ করেন এবং দেশ বিদেশের নানা কমিক্স পড়েছেন, জানেন বিষয়গুলো সম্পর্কে। তো তারই দেখতে পাচ্ছেন যে অনুবাদে আসতে চলেছে কমিক্স সমগ্র। বইটার দাম 350 টাকা মতো রয়েছে, তার উপর অবশ্যই ছাড় থাকবে। কিন্তু বইটা একটু মোটা বই এবং বইটাতে কিন্তু দেশ বিদেশের নানা কমিক্সের সংগ্রহ পাওয়া যাচ্ছে। কমিক্স প্রেমীদের জন্য এটা কিন্তু বড় খবর। তো বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের এই বইটির আপডেটও আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের আপডেটটা রয়েছে তিব্বতী পুঁথি নিয়ে। তো তিব্বতী পুঁথি যেটা বসাক বুক স্টোর থেকে প্রকাশিত হয়েছিল, সেই বইটি তো আমার কাছে আছে। বইটিতে খুব সুন্দর মানে আমার লেগেছিল, আমি রিভিউ করেছিলাম, মূলত বৌদ্ধতন্ত্র নিয়ে এবং অনেক ডার্ক জিনিসপত্র আছে, দারুণ লেগেছিল ক্লাইম্যাক্সটা, আমি জানিয়েছিলাম। তো সেটারই পার্ট 2 আবার তিব্বতী পুঁথি আসতে চলেছে এবং সেই বইটারও আমার নিতে হবে, কারণ দ্বিতীয় পার্ট যখন অবশ্যই পড়ব। তো বহু বছর পর আসতে চলেছে এবং সময় নিয়ে তৈরি করা হচ্ছে বলাই বাহুল্য। তো শ্যামল ঘোষের লেখা এই বইটাকেও আপনারা সংগ্রহ করতে পারেন। ইনফ্যাক্ট দুটো বইকেই নিয়ে নিতে পারেন। প্রথম পার্ট তো নিঃসন্দেহে খুব ভালো লাগবে, দ্বিতীয় পার্টটা দেখা যাক পরে কীরকম লাগছে। রেকমেন্ডেশন আমার তরফ থেকে রইল অবশ্যই। শব্দ প্রকাশন থেকে আসতে চলেছে নতুন বই এবং এটা মূলত অনুবাদের উপরে। অনুবাদ সাহিত্যের ওপর এবছরটা কিন্তু খুবই অনেক ভালো কাজ হয়েছে এবং সেই জায়গা থেকে the thinking machine 1 আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন, এবং কৌশিক রায় এটার অনুবাদ করছেন। তো এটাও কিন্তু একটা বইপ্রেমীদের জন্য সুখবর এবং অল্প দামে আমরা এই অনুবাদগুলোকে পেয়ে যাচ্ছি।
এরপর রয়েছে বড়দিনের বই। তো বড়দিনের নতুন বই আসতে চলেছে কবি সুমনের, এবং এই বইটা মূলত পালক প্রকাশন থেকে আসতে চলেছে। ভালো বই, অবশ্যই আপনারা দেখতে পারেন। কলকাতা আন্তর্জাতিক বইমেলার এই বিশেষ খবরটিও জানিয়ে দিলাম। একটা নতুন বইয়ের আরও আপডেট দিয়ে দিই ভূতের গল্পের ওপরে, এবং বইটি প্রচ্ছদও প্রকাশ হয়ে গেছে। কথা বলছি বসাক বুকস থেকে প্রকাশিত বিষয় চণ্ডীর খিদে। তো শীর্ষেন্দু মুখার্জির লেখা এই বইটিকেও আপনারা দেখতে পারেন। নতুন ভূতের বইয়ের তালিকায় এটা কিন্তু যোগ হয়ে গেল। এবারের আপডেটটা আমি দেবো পত্রিকা বিভাগ থেকে। দুটো পত্রিকার আপডেট রয়েছে ভালো ভালো, একটি রয়েছে আনন্দলোক এবং দ্বিতীয়টি রয়েছে সানন্দা। তো বছরের শেষ সানন্দা আনন্দলোক পত্রিকাতে দেখতে পাচ্ছেন প্রচ্ছদে রয়েছে দেব, এবং তাছাড়াও ধুরন্ধর নিয়ে কাহিনী রয়েছে, তারপরে কলকাতায় মেসি আগমন নিয়ে যে বিভ্রাট ঘটেছে তা নিয়ে আলোচনা রয়েছে, এছাড়াও স্মৃতি মান্ধানার ওপরেও একটা আর্টিকেল রয়েছে। তো সব মিলিয়ে এই একটা আপডেট। দ্বিতীয় আপডেট হচ্ছে সানন্দা নিয়ে, যেখানে আমাদের প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবীর বিভিন্ন কথন সম্পর্কে লেখা রয়েছে। এছাড়াও অন্যান্য বিষয় তো থাকছেই। তো এই দুটি সংখ্যা অবশ্যই সংগ্রহযোগ্য দিতে পারেন। এবার একটু বইমেলার খবর দিই। ডানকুনি বইমেলা চলছে, আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন। সেখানে দ্বীপ প্রকাশন ছাড়াও অন্যান্য সমস্ত প্রকাশনী থাকছে। ডেটটা দেখে নিন ভালো করে, আর কোথায় হচ্ছে সেইটা অবশ্যই আপনারা ভ্রমণ করতেই পারেন। আর একটাও আপডেট রয়েছে, মূলত কলকাতায় রয়েছে নিউ টাউন, এবং সেখানেই যে বইমেলা, তো সেটার আপডেট এসেছে। আপনারা এখানেও কিন্তু পৌঁছে যেতে পারেন অবশ্যই, এবং বেশ কিছু কেনাকাটা করে নিতে পারেন। জয়ঢাক প্রকাশনী থেকে আসতে রয়েছে নতুন গল্পের বই, এবং মূলত বর্মী গল্পগুলো সেখানকার অনুবাদ রয়েছে। থেইন পি মিন্টের লেখা বিভিন্ন বর্মী গল্পগুলোর অনুবাদ জয়ঢাক প্রকাশনী থেকে আসতে চলেছে। অনুবাদ গল্পের এবছর আমি বলেছি, কারণ প্রচুর অনুবাদ গল্প আমরা পাচ্ছি। আপনারা চাইলে ওটারও একটা ভিডিও করা যেতে পারে যে এবছর অনুবাদ গল্প কী কী প্রকাশ পেল সেটা নিয়ে, সেটাও কিন্তু ভালো টপিক। অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা তো কমেন্ট করেন, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও খবর রয়েছে, চলুন দেখে নিই। এই ফাঁকে আমরা শ্যামনগর বইমেলার কথাও দেখে নেবো। দেখতেই পাচ্ছেন শ্যামনগর বইমেলা চলছে 27 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি পর্যন্ত, এবং রবীন্দ্র ভবনের পেছনে এটা হচ্ছে। তো এই ছোট্ট আপডেটটিও রইল আপনাদের জন্য। এবারে রয়েছে বিভিন্ন স্টল আপডেট। তো কলকাতা আন্তর্জাতিক বইমেলা স্টল নির্বাচন প্রক্রিয়া চলছে এবং আস্তে আস্তে আমরা জানতে পারছি। তো প্রথমেই 49তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার বৈদেশিক বলে যে প্রকাশনী সংস্থা রয়েছে তার স্টল নাম্বার রয়েছে 600। এরপরে সময়ের আনন্দ প্রকাশনী বলে একটি রয়েছে প্রকাশনী সংস্থা, তাদের স্টল নাম্বার হচ্ছে 585। বেঙ্গল ট্রয়কা আমাদের তো খুবই পরিচিত এবং তার স্টল নাম্বার হচ্ছে 621। অবশ্যই আপনারা পৌঁছে যাবেন। 22শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা আন্তর্জাতিক বইমেলা হবে। করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে কাছেই যেটা কলকাতার বইমেলা প্রাঙ্গণ রয়েছে সেখানেই এটা হবে। তো এক একে স্টল নাম্বারগুলো আপনারা নোট ডাউনও করে রাখতে পারেন, সুবিধা হবে। এরপরে পত্রপাঠ প্রকাশনীরও স্টল নাম্বার জানিয়ে দেবো, ভালো প্রকাশনী। তো দেখতেই পাচ্ছি স্টল নাম্বার ওনাদের রয়েছে, গেট নাম্বার 9 দিয়ে ঢুকতে হবে, 675 নম্বর স্টল।
ইবুক লিস্টের যে প্রকাশনী সংস্থা রয়েছে তাদের স্টল নাম্বারও চলে এসেছে আমার হাতে, ওনাদের স্টল নাম্বার হচ্ছে 513। কচিপাতা বলে যে প্রকাশনী সংস্থা রয়েছে তাদের স্টল নাম্বারও আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, তাদের স্টল নাম্বার হচ্ছে 630, 9 নম্বর গেটের কাছে। একলব্য প্রকাশন, তাদেরও স্টল নাম্বার জানতে পেরেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওনাদের স্টল নাম্বার হচ্ছে 661, গেট নাম্বার 9 দিয়ে ঢুকেই এটা জানা যাচ্ছে। আমাদের সকলের প্রিয় শিশু সাহিত্য সংসদের স্টল নাম্বারও জানতে পেরে গেছি, ওনাদের স্টলটাও আপনারা দেখে নিন, 204 নম্বর, 5 নম্বর গেট দিয়ে ঢুকে গিল্ড অফিসের পাশেই। তো এই ছিল আজকের পর্ব, চেষ্টা করলাম বিভিন্ন আপডেটে সজ্জিত করতে আজকের পর্বটাকে। এছাড়াও ভূতের গল্পের ওপরে কী কী আসছে এবং স্টল নাম্বারগুলো কী কী, তাছাড়া বইমেলায় গিয়ে কোন কোন ভুল করবেন না, এরকম অনেক সুন্দর সুন্দর টপিকে ভিডিও রয়েছে। ভিডিও সেকশনটা অবশ্যই দেখবেন, অন্যান্য ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, হাইপ করে দেবেন একটু। তো দেখা হচ্ছে এই পর্বের শেষে এবং নতুন পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।